নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 5/4/2025-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট এবং 3 মাসের মধ্যে নিয়োগের প্রস্তুতি শুরু করতে বলেছে স্কুল সার্ভিস কমিশনকে। সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন এবার প্যানেল বাতিলের পর নতুন করে নিয়োগের প্রস্তুতি নিচ্ছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন শুক্রবার ঘোষণা করেছে যে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলবে এবং 2016 সালে বাতিল হওয়া নিয়োগের প্রক্রিয়ায় অংশ নেওয়া সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী প্রার্থীদের জন্য শীঘ্রই নতুন পরীক্ষার প্রক্রিয়া শুরু করবে। এবং সুপ্রিম কোর্টের বৃহস্পতিবার রাজ্য পরিচালিত রাজ্য স্কুলগুলোতে 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ বাতিল করার পর এই সিদ্ধান্ত এসেছে। এবং চেয়ারম্যান বলেন যে সর্বোচ্চ আদালতের নির্দেশে আলোকে কমিশন এখন আইনি পরামর্শ নেবে। এই পরামর্শের ভিত্তিতে নির্ধারণ করা হবে কোন কোন প্রার্থী নতুন পরীক্ষা অংশ নিতে পারবেন। তিনি বলেন, 2016 সালে প্রায় 26 লক্ষ প্রার্থী পরীক্ষার আবেদন করেছিলেন, প্রায় 22 লক্ষ পরীক্ষা অংশগ্রহণ নিয়েছিলেন। এর মধ্যে 1.41 লক্ষ নবম দশম শ্রেণীর শিক্ষক পদের জন্য, 1.5 লক্ষ প্রার্থী একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদের জন্য পরীক্ষা দিয়েছিলেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি 2016 সালে এসএসসি নিয়োগ প্রক্রিয়াকে দূষিত জালিয়াতি দ্বারা কলঙ্কিত বলে ঘোষণা করে সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে। আদালত জানিয়েছে, এই নিয়োগে প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম ও জালিয়াতি হয়েছে, যার ফলে প্রায় 26,000 চাকরি বাতিল করা হয়েছে। তবে আদালত এও নির্দেশ দিয়েছে যে বাতিল হওয়া কর্মীদের পূর্বে প্রাপ্ত বেতন ফেরত দিতে হবে না। এছাড়া রাজ্য সরকারকে 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে। এবং এই রায়ে গত বছর কলকাতা হাইকোর্টে 22শে এপ্রিল সিদ্ধান্তকে বহাল রেখেছে। সেখানে 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ বাতিল করা হয়েছিল। হাইকোর্টে উল্লেখ করেছিল যে ওএমআর সিটে অনিয়ম, র্যাঙ্কের কারচুপি, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও নিয়োগের মতো গুরুতর ত্রুটি ছিল। সুপ্রিম কোর্টে বলেছে, মূল ওএমআর সিট ও উত্তরপত্র হারিয়ে যাওয়ায় যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব হয়নি। এবং কমিশনের চেয়ারম্যান বলেন, নতুন পরীক্ষার জন্য প্রার্থীদের যোগ্যতা নির্ধারণে আইনি পরামর্শ গ্রহণ করা হবে এবং আমরা শীঘ্রই এই প্রক্রিয়া শুরু করব। তবে কারা এই পরীক্ষায় বসতে পারবেন তা নিয়ে আমাদের স্পষ্ট ধারণা দরকার। 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে অনেকেই বয়স এখন নিয়োগের সীমা ছাড়িয়ে গেছে। এই বিষয়ে আমরা আইনি বিশেষজ্ঞের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেব। তিনি আরও জানান, নতুন নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত করা হবে। আমরা চাই যোগ্য প্রার্থীরা তাদের ন্যায্য সুযোগ পান। সুপ্রিম এর নির্দেশে, কোর্টের নির্দেশে আইন অনুযায়ী হচ্ছে আমরা 3 মাসের মধ্যে এই প্রক্রিয়া শেষ করতে বদ্ধপরিকর। এছাড়াও আদালত বাতিল হওয়া প্যানেলের প্রার্থীদের নতুন পরীক্ষায় অংশ নেওয়ার জন্য বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়ার কথাও বলেছে, যা অনেকের জন্য স্বস্তির বিষয়। এই রায়ের পর শিক্ষক সম্প্রদায়ের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। যারা 2016 সালে নিয়োগ পেয়েছিলেন তাদের মধ্যে অনেকেই এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। একজন বলেন, আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, তদন্তে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ পাইনি, তবুও আমাদের চাকরি গেল, এটা আমাদের প্রতি গুরুতর অন্যায়। তিনি জানেন, আক্রান্ত শিক্ষকরা এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দায়ের করার কথা ভাবছেন। অন্যদিকে যারা পরীক্ষা দিয়েও চাকরি পাননি তারা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। একজন বলেন, আমরা 2019 সাল থেকে রাস্তায় প্রতিবাদ করে আসছি, এই রায় আমাদের জন্য ন্যায় বিচার আশা জাগিয়েছে, যোগ্যরা এখন সুযোগ পাবেন।
এই বাতিলকরণ রাজ্য শিক্ষা ব্যবস্থার উপর বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে এবং এই এত পরিমাণ শিক্ষক শিক্ষাকর্মী চাকরি চলে যাওয়া স্কুলগুলোতে শিক্ষকের ঘাটতি দেখা দিতে পারে এবং শিক্ষাবিদরা জানাচ্ছেন নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। এবং একজন বলেন, এত বড় সংখ্যক শিক্ষকের চাকরি বাতিল হয় গ্রামীণ স্কুলগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। 3 মাসের মধ্যে নতুন নিয়োগ সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এছাড়া রাজ্যের গত কয়েক বছর সরকারি স্কুল থেকে স্কুল ঝরে পড়ার হার বেড়েছে। শিক্ষক সাক্ষরতার বিভাগের একটি রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে 3254টি স্কুলে একজনও ছাত্র নেই। এই পরিস্থিতিতে শিক্ষক সংকট শিক্ষা ব্যবস্থাকে আরও দুর্বল করতে পারে। এবং এসএসসি জানিয়েছে তারা শীঘ্রই একটা বিজ্ঞপ্তি জারি করে নতুন পরীক্ষা সময়সূচি নির্দেশিকা প্রকাশ করবে। এই প্রক্রিয়ায় প্রযুক্তি ব্যবহার বাড়ানো হবে যাতে ওএমআর সিট হারানো বা কারচুপির মতো সমস্যা না হয়। এবং তিনি বলেন যে আমরা একটি নির্ভুল ও স্বচ্ছ প্রক্রিয়া গড়ে তুলতে চাই যাতে ভবিষ্যতে এমন পরিস্থিতি না হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে বাংলা শিক্ষার ক্ষেত্রে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 2016 সালে বিতর্কিত নিয়োগ প্রক্রিয়া অবসান ঘটিয়ে এখন যোগ্য প্রার্থীদের জন্য নতুন সুযোগ তৈরি হবে এবং তবে এই প্রক্রিয়া কতটা দ্রুত স্বচ্ছ সম্পন্ন হয় তা নিয়ে সকলের নজর থাকবে এবং শিক্ষকদের ভবিষ্যৎ ও শিক্ষার্থীদের শিক্ষার মান এখন এই নতুন নিয়োগের ওপর নির্ভর করছে। তো যাই হোক, এই সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।